জন মানুষ ছাত্র জনতা শহীদ হয়েছেন আমরা তাদেরকে আর পাবো না আমাদের মধ্য থেকে রামগঞ্জের ছয়জন ছাত্র জনতা শহীদ হয়েছেন আমরা তাদেরকে আর পাবো না কিন্তু তাদের যেই স্পিরিট তাদের যেই বিরোধী চেতনা সেটা আমাদের মধ্য দিয়ে প্রবাহিত হবে আমরা তাদেরও উত্তর শুরি তাদের যেই কাজ তারা করে যেতে পারেননি যে স্বপ্ন নিয়ে তারা আওয়ামী লীগ আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এবং বাহিনীর বিরুদ্ধে লড়ে তারা শাহজাত বরণ করেছেন সেই প্রেরণা থেকেই আমাদের পথ চলা আমরা বলতে চাই আমরা জুলাই গণভ্যুত্থানের ভিতর দিয়ে একটি নতুন রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছিলাম কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে ঐক্যের ঘাটতি রয়ে গেছে আমরা এখনো বুঝতে পারিনি আওয়ামী প্যাসিজন শুধুমাত্র রাজনৈতিকভাবে পরাজিত হয়নি হয়ে তারা নিঃশ্বাসিত হয়ে যায়নি বরং দিল্লির দলে আশ্রয় নিয়ে তারা পোষ পোষ করছে তারা আপনাদেরকে বলে দিতে চাই এটা আমাদের প্রজন্মের লড়াই আমাদের ছাত্র তরুণদের লড়াই এটা বাংলাদেশের বিরোধী জনগোষ্ঠীর স্বাবলম্বী এবং সার্বভৌম হয়ে ওঠার লড়াই কোনোভাবে যদি আবার আওয়ামী লীগ দিল্লির করে আশ্রয় নিয়ে যদি আমাদের দিকে আবারও চোখ রাঁধাতে চাই আমরা কি বসে থাকবো কিন্তু বসে থাকবো না আমাদের শহীদদের পথ অনুসরণ করে আমরা শাহাদাতের রাস্তা বেছে নিব আমরা আবার লড়াই করব আমরা আওয়ামী লীগের শুধুমাত্র শাসন ব্যবস্থাকে উৎখাত করে সন্তুষ্ট নই বরং আওয়ামী ফ্যাসিজমের যত অবশিষ্ট বাংলাদেশে বিভিন্ন প্রান্তে প্রশাসনে শিক্ষা অঙ্গনে সাংস্কৃতিক অঙ্গনে রয়ে গেছে তাদেরকেও আমরা বিচারের আওতায় আনবো তাদেরকে বিচারের আওতায় এনে আমরা শহীদদের যেই আকাঙ্ক্ষা ছিল এই আকাঙ্ক্ষার বাস্তবায়নের দিকে এগোবো আমরা বিচারের সাথে সাথে আমরা সংস্কারের কাজের কথা বলছি অলরেডি অনেকগুলো কমিশন সংস্কারের প্রস্তাবনা প্রস্তুত করেছেন খুব শীঘ্রই রাজনৈতিক দলগুলোর সাথে ঐকমত্যের ভিত্তিতে আমরা যে এই সংস্কার না করলেই নয় নির্বাচনের পূর্বে সে সকল সংস্কার করতে চাই এবং এই সংস্কারগুলো মুখের বুলি নয় বরং শেখ হাসিনা যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে। যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করার কারণে আমাদের মা বোনেরা ঘো ঘুম ঘুম দর্শনের শিকার হয়েছেন বাচ্চারা ঘুমের শিকার হয়েছে আমাদের বিএনপি জামাত থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আক্রমণের শিকার হয়েছেন আহত হয়েছেন পঙ্গু হয়েছেন জেলবন্দি হয়েছেন আমাদের সবার সেই যে প্রেরণা ছিল যে এই প্রতিষ্ঠানগুলো হাসিনাকে সাবস্টেনশিয়েট করেছে হাসিনাকে টিকিয়ে রেখেছিল সেই প্রতিষ্ঠানগুলোকে একই রকম রেখে আমরা নির্বাচন করতে পারি না আমাদের নির্বাচন করার আগে অবশ্যই অবশ্যই হাসিনার এই প্রতিষ্ঠান হাসিনার এই প্রতিষ্ঠানে হাসিনার যে দালালরা আছে প্রেসিডেন্টের যে দালালরা আছে তাদেরকে উৎখাত করেই এবং খুনিদের বিচার করে আমাদেরকে নির্বাচনের দিকে এগোতে হবে দ্বিতীয় যে কথাটি বলবো বাংলাদেশে সেনা শাসন আসার কোনো প্রেক্ষিত নেই আমরা এবার কারো মদতে কোনো রাষ্ট্রের মদদে হাসিনাকে উদ্ধার করেনি আমরা জনগণ ছাত্র জনতা রক্ত দিয়ে হাসিনাকে উৎখাত করেছি আমাদের কারো তবেদারি করার আর দরকার নেই আমরা হাসিনার তবেদারি করার যেই প্রক্রিয়া সেটাকে নষ্ট করে দিয়ে নিজেদের রক্তের বিনিময়ে স্বাধীনতা এনেছি বলো আমরা কারো কাছে আর মাথা করব না আমরা তেসরা আগস্টেই বলেছিলাম ওয়ান ইলেভেন চাই না ওয়ান ইলিভেন নিয়ে বরং আমরা বলব বাংলাদেশ পন্থার ভেতর দিয়ে আমরা যারা পেশিরভাগ বিরোধী শক্তি আছি ঐক্যবদ্ধ হই সরকারকে সহযোগিতা করে এই সংস্কারগুলো করার জন্য এই প্রতিষ্ঠানগুলো যদি সংস্কারকৃত হয় তাহলে উপকৃত হবে বাংলাদেশের জনগণ তাহলে উপকৃত হবে বৈষম্যের শিকার জনগণ আপনারা যদি আপনাদের সদ ইচ্ছা থাকে আপনারা এই সরকারকে সর্বতক্রমে সহযোগিতা করবেন এবং এই সংস্কারের কার্যক্রম শেষ হওয়া পর আমরা একটি সুস্থ গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের দিকে এগোবো এবং সে ক্ষেত্রে আবারও ব্যক্ত করতে চাই আমি একটা আজীবন